কোন জিনিসটা মেয়েদের লম্বা আর ছেলেদের ছোট হয়? এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। বর্তমানে ইন্টারনেটের দুনিয়ায় প্রতিদিনই নানান ইন্টারভিউ প্রশ্ন ভাইরাল হয়। বলে দিই, চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউর এই প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ হয়। চাকরির ক্ষেত্রে লিখিত পরীক্ষার পাশাপাশি ইন্টারভিউ রাউন্ডও বেশ গুরুত্বপূর্ণ। এই ইন্টারভিউ রাউন্ডে যদি আপনি প্রশ্নের উত্তর দিতে না পারেন, তাহলে চাকরি পাওয়ার আশা ক্ষীণ হয়ে যায়। আর এই ইন্টারভিউ রাউন্ডে সহজ, কিন্তু নার্ভাসনেসের কারণে মানুষ প্রশ্ন শুনে বিভ্রান্ত হয়ে পড়ে। ইন্টারভিউর সময় যে প্রশ্নগুলো করা হয় সেগুলো খুবই সহজ ও সরল, যেগুলো দৈনন্দিন জীবনেও ব্যবহার করা হয়। কিন্তু অনেক পরীক্ষার্থী এই ধরনের প্রশ্নের উত্তর দিতে সক্ষম হয় না। তাই আজ আমরা আপনার জন্য এমন 10টি প্রশ্নের ঝুলি নিয়ে এসেছি যা আপনাদের ভবিষ্যতের সম্মুখীন হতে পারে। তবে আগে থেকে জানিয়ে রাখি, সব প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে Bartaman Samay Bangla আপনাকে পুরস্কৃত করবে। প্রথম প্রশ্ন, কে 5 মিনিটের রাস্তা যেতে 1 ঘন্টা সময় নেয়? উত্তরটা ভাবতেই পারেন কচ্ছপ জাতীয় কিছু, কিন্তু না, আসল উত্তরটা দিয়ে প্রমাণ করুন। দ্বিতীয় প্রশ্ন, গরু দুধ দেয়, মুরগি ডিম, কিন্তু এই দুটো জিনিসই কে দেয়? উত্তরটা চটপট কমেন্টে করুন। তৃতীয় প্রশ্ন, শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত শরীরের কোন অংশের বৃদ্ধি হয় না? উত্তরটা জানা থাকলে কমেন্টে জানান, আপনাদের জন্য ছেড়ে দিলাম। চতুর্থ প্রশ্ন, সেই জিনিসটা কি যা একজন মহিলা দেখায় এবং একজন পুরুষ লুকিয়ে রাখে? এই উত্তরটাও দর্শক বন্ধুদের জন্য ছেড়ে দিলাম, কমেন্টে জানান। পঞ্চম প্রশ্ন, পশ্চিমবঙ্গে আশ্বিনের ঝড় কোন ঋতুতে দেখা যায়? সহজ উত্তর কমেন্টে করে বলুন। ষষ্ঠ প্রশ্ন, বিশ্বের সবথেকে বেশি পোস্ট অফিস কোন দেশে আছে? বলুন তো দেখি উত্তরটা। সপ্তম প্রশ্ন, এমন কি জিনিস আছে যেটা জল পান করলেই মরে যায়? উত্তরটা খুব সোজা, কমেন্টে লিখে ফেলুন জলদি জলদি। অষ্টম প্রশ্ন, সিগারেটকে বাংলায় কি বলে? বন্ধুরা, উত্তরটা জানা থাকলে কমেন্টে জানান। নবম প্রশ্ন, এমন কি কাজ আছে যা অবিবাহিত মহিলারা করলে সমাজে ছি ছি পড়ে যায়? উত্তরটা ছেলে মেয়ে উভয়ের জানা থাকলে কমেন্টে জানান। শেষ প্রশ্নের উত্তর দিয়ে নিজেকে প্রমাণ করুন সবার সামনে, কোন জিনিসটা মেয়েদের লম্বা আর ছেলেদের ছোট হয়? পরের খবরাখবর আপডেট পেতে ফলো করুন Bartaman Samay Bangla ডিজিটাল মিডিয়ার পেজ।